ফ্রেঞ্চ বাংলা গার্ডেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। বলে রাখি যে আমাদের ইউটিউব চ্যানেলের নাম পাল্টে ফেলেছি। Pakhibagan আমাদের বাগানের নাম, কিন্তু আমাদের চ্যানেলের নাম ফ্রেঞ্চ বাংলা গার্ডেন। দক্ষিণ ফ্রান্সের আলেস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এবারে আমরা খুবই অবাক এবং খুবই আনন্দিত, অভিভূত যে অক্টোবরের আজ বারো তারিখ, বারোই অক্টোবর কিন্তু আমাদের বাগানে দ্বিতীয়বারের মতো আঙুর হয়েছে। প্রথমবারের আঙুর শেষ, দ্বিতীয়বার যে নতুন ডালে আঙুর হয়েছে সেই আঙুর সবে পাকছে এবং প্রচুর আঙুর এখনও বাগানে রয়েছে। এটা আমাদের কাছে একটা পরম প্রাপ্তি। এই দান, প্রকৃতির এই দানকে কিভাবে গ্রহণ করব বলুন? আহা, না চাহিতে মোরে যা করেছ দান। এই যে চাইনি, বিশ্বাস করিনি যে এবারে অক্টোবর নভেম্বর পর্যন্ত আমাদের আঙুর থাকবে। এবং দেখুন কি দারুণ আঙুর হয়েছে। এই আঙুরগুলো সবাই পাকছে। আমরা এর মধ্যে প্যারিসে ছিলাম এক সপ্তাহেরও বেশি, দশ দিন বারো দিন ছিলাম পুজোর সময়। তো ফিরে এসে দেখছি যে কত আঙুর পেকেছে, গুচ্ছ গুচ্ছ আঙুর। এবং এই যে এগুলো এখনো পুরো পাকেনি, আমি চাচ্ছি যে না একটু দেরিতেই পাকুক। আর যেহেতু টেম্পারেচার এখন খুবই কমে গেছে, তার মানে আঙুর থাকবে, আরও আরও কিছুদিন থাকবে, স্নোফলের আগ পর্যন্ত থাকবে। মানে কিছু আঙুর রয়েছে কাঁচা, এই কাঁচা পাকা এই যে এই আঙুরগুলো, আমরা খুবই খুবই আনন্দিত। আর ডালিয়া ফুল এখনও আছে বাগানে, ফুল ফুটছে এখনও, বড় বড় ডালিয়া ফুল, মানে কুঁড়ি রয়েছে। কুঁড়ি যেহেতু আছে, আরও আরও ফুল ফোটার সম্ভাবনা আছে। প্রকৃতি অকৃপণভাবে দেয় যদি আমরা প্রকৃতিকে ভালোবাসি এবং পরিচর্যা করি। আমাদের বাগানের হ্যাঁ শাকসবজি তো একেবারে প্রায় শেষ হয়ে গেছে, এটা বলার অপেক্ষা রাখে না। কলাবতী, সর্বশেষ কলাবতী ফুল এটা আছে। আর এই ঝিঙে রয়েছে বাগানে, এখনও ঝিঙে আছে। মিষ্টি কুমড়ো সবগুলো এখনও নিয়ে যায়নি, এখনও কিছু মিষ্টি কুমড়ো রয়েছে। আর বলে রাখা ভালো যে এই বাগানটা হচ্ছে আমাদের আলেস শহরের মধ্যে বাগান, এটা গ্রামে না। আর আমাদের গ্রামের দিকে আরেকটা আরও বাগান আছে, সেই বাগান হচ্ছে সেন্ট ক্রিস্টল, মানে আলেস থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে শহরের বাইরে। এই বড় বড় লাউ রয়েছে এখনও, কিন্তু লাউগুলো দুর্ভাগ্যবশত এ খাওয়ার উপযোগী নেই, শক্ত হয়ে গেছে। এই লাউ মনে হয় আর খেতে পারবো না, এ বছরের মতো শেষ।
একেবারেই খুব অবহেলা করে ধনে পাতা হচ্ছে এখানে, মানে ধনে কিছু বীজ এখানে ফেলে দিয়েছিলাম, এই ধনে পাতা হয়েছে। উচ্ছে করলা কি আর পাচ্ছ মনে হয় না?
হুম, উচ্ছে ধরেছে, এগুলো পরে নেবো।
উচ্ছে ধরছে, এই তাই তো তাই তো, ও মা গো,
হুম, এটা না, এই যে এই যে নিচে দেখো কত সুন্দর ছোট উচ্ছে, এই যে এটা হলো আসল।
হুম, এই যে এই যে ছোট ছোট উচ্ছে, আহা নিচে হচ্ছে আরো, হ্যাঁ উচ্ছে হচ্ছে এখনো, বাহ।
ওই যে নিচে আরো ধরছে, ওই যে নিচে দেখেছো? হুম, উচ্ছে ধরছে। হুম, যে
হুম হুম, এই বাবা, এখানে লাউ একটা আর একটা হচ্ছে এখানে, এটা বড় হবে না।
এই লাউগুলো কেটে দিতে হবে।
হুম
সেটা না, মানে কেটে দিতে হবে।
হুম হুম। আর এ পাশেও কিছু ছোট কুমড়ো রয়েছে, এখনো বেশ কয়েকটা কুমড়ো আছে। হুম, ওদিকে আছে, এদিকে। এটা হলো বাটারনাট, এটাও আর একটা বাটারনাট।
এই যে দেখো ছোট ছোট উচ্ছে, এটা কচি।
হুম,
এই যে
ও বাহ, এগুলো খুব তেতো হয়। আর এখানে অযত্নে রয়েছে, আরে কি বলি, কলমির মতো ফুল দেখতে, মিষ্টি আলু, মিষ্টি আলু, কি অদ্ভুত।
মিষ্টি আলু কি হয়েছে না তুলবো না?
আমি মিষ্টি আলু এই সপ্তাহে আর পরীক্ষা না করি, থাক। আর এখনো এই যে এই কুমড়োগুলো খুব ভালো খেতে, দারুণ।
এই দুটো রেখে দেবো।
এগুলো আমরা স্টোরে রেখে দেবো। এখানে এরকম এই যে দুটো কুমড়ো আছে, একটু ছোট আকারের, কিন্তু এগুলো খেতে খুব ভালো হয়। মরিচ গাছ একটু হলুদ হয়ে গেছে, এখনও এই পাকা মরিচ রয়েছে এখানে, প্রচুর মরিচ আছে।
রে বাবা, এখান থেকে কত ঝিঙে ধরছে, এগুলো কি বড় হবে? এই যে এই যে
ও ঝিঙে হচ্ছে এখন আবার নতুন করে।
না, মনে হয় না টিকবে।
হুম।
যে রাতে যে ঠান্ডা পড়ে না,
কুমড়ো শাক এখনো খাওয়ার মতো কিছু কুমড়ো শাক আছে। হ্যাঁ, এই যে ঝিঙে আবার হচ্ছে।
ওই কলমি কত ফুল ফুটেছে দেখেছো কি সুন্দর কলমির কত ফুল ফুটেছে।
হ্যাঁ,
ওই যে দূর মিষ্টি আলু শাকের ভুলে যাই।
কলমি কোথায়? মিষ্টি আলু। হুম, আর কাঁচা কুমড়ো তো আছেই, এ এখনো কাঁচা কুমড়ো আছে। হ্যাঁ, এই তো আমাদের বাগান, সবটা মিলিয়ে এখনো ভালোই লাগছে দেখতে। চলো যাই তাহলে এবার।
হুম,
হ্যাঁ, এই লঙ্কাগুলো কত বড় বড় লঙ্কা, এগুলো অতটা ঝাল নয়। এই যে পাশের এই যে ছোটগুলো, এই মরিচগুলো খুব ঝাল। এ রীতিমতো মানে এটা মুড়ি মাখার সঙ্গে খেতে গেলে রীতিমতো কাঁদতে কাঁদতে খেতে হয়। আচ্ছা, ছোট লঙ্কা দেখো, এই যেগুলো পেকে গেছে সব।
হ্যাঁ তুলতে হবে।
হুম, হ্যাঁ, এগুলোতেও ঝাল, এগুলো খুব ঝালের মরিচ এগুলো।
মিষ্টি আলুর শাক দেখে, মানে ফুল দেখে মনে হয় যেন কলমি। আহা, আমাদের সেই গ্রামের কলমির কথা মনে পড়ে। সবাই ভালো থাকবেন, সকলের কল্যাণ হোক।